৮ জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারা মুক্তি দিবস আজ। ১৯৭২ সালের এ দিনে পাকিস্তান থেকে মুক্তি লাভ করেছিলেন বাঙালি জাতির এই সর্বশ্রেষ্ঠ সন্তান। এর আগে ১৯৭১ সালের ২৫শে মার্চ মধ্যরাতে বঙ্গবন্ধুকে নিয়ে যাওয়া হয় পাকিস্তানের কারাগারে। সহকর্মী মোস্তফা কামাল তোহা জানাচ্ছেন বিস্তারিত।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারামুক্তি দিবস আজ। ১৯৭২ সালের ৮ই জানুয়ারি পাকিস্তান থেকে মুক্তি লাভ করেছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। ৯.৫ মাসের কারাবন্দী অবস্থায় তাকে ফাঁসি দেওয়ার পরিকল্পনাও করেছিল পাকিস্তান সরকার। বঙ্গবন্ধু তার জীবদ্দশায় ৪,৬৮২ দিন কারাভোগ করেছিলেন, যা তার জীবনের এক চতুর্থাংশ। প্রথম কারাভোগ করেছিলেন ১৯৩৮ সালে স্কুল জীবনে ৭ দিনের জন্য, আর শেষবার কারাগারে যেতে হয় ১৯৭১ সালের ২৫শে মার্চ মধ্যরাতে। মুক্তিকামী বাঙালির রক্তচক্ষু উপেক্ষা করে বঙ্গবন্ধুকে নিয়ে যাওয়া হয় পাকিস্তানের কারাগারে। ৯.৫ মাস পর ১৯৭২ সালের ৮ই জানুয়ারি কারাগার থেকে মুক্ত হন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এর আগে বাঙালি জাতির মুক্তির অগ্রসেনানী ও স্বাধীনতার সংগ্রামের অবিসংবাদিত নেতা ৭ই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে সমবেত জনসমুদ্রে জাতির উদ্দেশ্যে ঐতিহাসিক ভাষণ দেন বঙ্গবন্ধু। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে এ সময় কবি শোনালেন তার অমর কবিতাখানি।
প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বঙ্গবন্ধুর এই ভাষণ জাতিকে অনুপ্রাণিত করে স্বাধীনতার জন্য সশস্ত্র মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে। ২০১৭ সালে ইউনেস্কো এই ঐতিহাসিক ভাষণকে বিশ্বের গুরুত্বপূর্ণ প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতিও দেয়। ৭১-এর ১৬ই ডিসেম্বর রেসকোর্স ময়দানে পাকিস্তানের প্রায় লাখো সৈনিক যখন আত্মসমর্পণ করেছিল, তখনও বঙ্গবন্ধু কারাগারে বসে গুনছিলেন মৃত্যুর প্রহর। এমনকি বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি গ্রহণের জন্য ইয়াহিয়া খান নির্দেশও দিয়েছিলেন কারা কর্তৃপক্ষকে। তবে সত্যের জয় হয়েছিল বলেই বিজয় বীর দেশে ফিরেছিলেন বিজয়ের বেশে। তবে বাঙালির দাঁত ভাঙা জবাবে অর্জিত বিজয় আর আন্তর্জাতিক চাপে ১৯৭২ সালের ৮ই জানুয়ারি বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয় পাক সরকার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তির খবর প্রথম প্রচার করে রেডিও পাকিস্তানের খবরে। এতে বলা হয়, শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিয়ে লাহোর বিমানবন্দর থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। তবে তার গন্তব্যস্থল সম্পর্কে রেডিও পাকিস্তান কোনো খবর না দিয়ে অজ্ঞাত রাখে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পাকিস্তানি বন্দি শিবির থেকে বহুল প্রত্যাশিত মুক্তির খবর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়লে ৮ জানুয়ারি ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। বঙ্গবন্ধু প্রথমে যুক্তরাজ্যে যান, বৈঠক করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের সঙ্গে। এরপর ব্রিটিশ বিমান বাহিনীর বিমানে চড়ে দিল্লির পানাম বিমানবন্দরে যাত্রা বিরতি করেন বাঙালি জাতির এই সর্বশ্রেষ্ঠ সন্তান। শেষে বঙ্গবন্ধু ১০ জানুয়ারি নামেন স্বাধীন ও সার্বভৌম বাংলার মাটিতে। সেই মাহেন্দ্রক্ষণের মধ্য দিয়েই মহাকালের মহানায়কের আগমনে পূর্ণতা পায় এদেশের স্বাধীনতা। Mustafa Kamal Toha, Ananda TV news desk.